পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত গলসীর সিমনোর মোড়ের কাছে একটি হোটেলে দীর্ঘদিন ধরে মধুচক্রের আসর চলছিল বলে অভিযোগ। স্থানীয় পুলিশ প্রশাসনের কাছেও এই বিষয়ে মাঝে মধ্যে খবর আসছিল। গত মঙ্গলবার গোপন সূত্রের খবরে Galsi থানার পুলিশ জানতে পারে হোটেলের মধ্যে মধুচক্রের আসর বসেছে। এরপরেই বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে Galsi থানার পুলিশ ওই হোটেলে চলা মধুচক্রের আসরে অভিযান চালায়। এছাড়াও জানা যায়, এদিনের অভিযানে উপস্থিত হন ডিএসপি অজয় শঙ্কর চট্টোপাধ্যায়, সিআই শৈলেন্দ্র উপাধ্যায়, Galsi থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরুণ কুমার সোম সহ অন্যান্য পুলিশ কর্মীরা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। পরে পুলিশ সূত্র থেকে জানা গিয়েছে, এদিন বিশেষ সূত্র মারফত খবর পেয়েই তারা হোটেলে হানা দেন। পুলিশি হানায় হোটেল থেকে আটক করা হয় ১২ জন মহিলাকে, ৩ জন পুরুষ ও ২ জন হোটেল কর্মী সহ মোট ১৫ জনকে। ঘটনাটি Galsi থানার অন্তর্গত সিমনোর এলাকার। তবে এলাকার মানুষের অভিযোগ, এই হোটেল গ্রাম্য এলাকার ছোট ছোট ছেলে মেয়েদেরকে নষ্ট করছিল। এতদিন এই নিয়ে তাদের প্রতিবাদ করার সাহস না থাকলেও তারা ক্ষোভে ফুঁসছিলেন। এছাড়াও এলাকার লোকজনেরা বলেন, এই হোটেলে যাতে মধুচক্রের আসর আর না বসে তা দেখতে হবে পুলিশ প্রশাসনকে এবং এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা।
1, 2, 3, 3, 4, 5, 6, 7, এদিকে আসো, 8, 9, 10, 11, 11, হ্যাঁ 12। ম্যাডাম আপনিও উঠে যান। জয় র্যাব পার্টি ওঠো, র্যাব পার্টি তিনজন উঠে যান। গাড়ি স্টার্ট করুন, সোজা থানায় যাবেন। গাড়ি দিয়ে লাগিয়ে যাবেন।